এটা কিন্তু লাস্টে চুমুক দেখাইতে সেই লাগে। আর এই যে দেখো আলু সিদ্ধ, ঠিক আছে, আলু সিদ্ধ ভাত আর ডাল, আর সঙ্গে আছে শুকনো লঙ্কা। এই দেখো লঙ্কাটাকে ভাতের মধ্যে ভেবে গাইতে দিলাম। ভাতও গরম, ডালও গরম।
হ্যাঁ।
হ্যাঁ, বৃষ্টি হবে মনে হয় আজকে, হোক।
আবার বৃষ্টি না আলি পরে একবারে।
বৃষ্টি না হলে মানুষ মরে যাচ্ছে।
গরমে থাকা যাচ্ছে না।
তো এই যে দেখো, আরে লঙ্কা ভাই তুই এইভাবেই থাক, ঠিক আছে। আর এই যে দেখো আলু সেদ্ধ এবার একটু নিয়ে নিলাম, ডাল নিয়ে একবারে, এটা আমার সবথেকে প্রিয় খাবার, আলু সিদ্ধ আর ডাল। কিন্তু সেই গরম। এই পিঁপড়া, এই যে এই যে এই যে তোরা চলে আসিস না, এই জন্য তো ভালো লাগে না, যখন তখন চলে আসিস। অনেকদিন বাগানে বসে ভাত খাই নাই। ওই ডিস্টার্ব করবি না একদমই, ঠিক আছে, দূরে থাক। চারদিক থেকে দেখো আমার খাবার ডিস্টার্ব করার জন্য সবাই চলে আসতেছে। এই যে দেখো এইদিকে একজন, কি বলি, খাবার এত গরম, তারপরে আবার ওয়েদার এত গরম, তাহলে কি আর হয়। সেই গরম তো। মুসুরের ডাল আর আলু সিদ্ধ যে কি স্বাদ, সেই স্বাদ, ভালো লাগে খাইতে আমার। লঙ্কা, শুকনো লঙ্কা ছাড়া কি ভালো লাগে? তো এখন আমার কি খাওয়ার ইচ্ছা হচ্ছে বলো তো? এখন আবার আমার হচ্ছে টক ডাল খাওয়ার ইচ্ছা হচ্ছে। টক ডাল কোথায় পাই বলো তো? টক ডাল সেরা লাগে, ভালো হয়েছে, কিন্তু লঙ্কাগুলো সেই ঝাল। আমি নিজেই ভাত বাইরে নিয়ে চলে আসলাম, আবার একটু ভাত মাখাইনি, একটু ডাল রাখতে হবে লাস্টে খাওয়ার জন্যে, ওটাই তো টেস্ট, আমার কাছে ভালো লাগে। দাঁড়াও ভাতগুলাকে আগে সাইজ করে নিই।
আমার
আমার কখন খাবো, সকাল থেকে তো কিছুই খাই নাই, এখন খাচ্ছি ভাত। ন্যাংরাম কি পাকছে আগেরগুলা না?
আগের গুলে ওটা থালা
হুম, খাবো নি।
লোকের দিয়ে দিয়েছি,
ও ন্যাংরাম দিয়ে দিছো লোকের নাকি?
ওইটা করে করে দিলাম না।
খাবো খাবো, ন্যাংরাম মিষ্টি সেই না। তো দেখো আমার কিন্তু ভাত একদম নেওয়া হয়ে গেল, একদম ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে মাখানো হয়ে গেল। এবার হচ্ছে খাবো। আর এই যে এতটুকু ডাল আছে, এর মধ্যে আরেকটু ভাতের মধ্যে দিতে হবে, কারণ এইটুকু ভাত খাওয়া লাগবে তো। আর একটু ডাল তো লাস্টে রাখাই লাগবে, নাহলে তো আবার হবে না। এই লঙ্কাটা ছিল ডালের মধ্যে, এই যে দেখো নরম, আর এটা হচ্ছে ভাজা লঙ্কা। ডালের লঙ্কাটাও ভাঙিনি এর মধ্যে, নাহলে কি আর টেস্ট হয়, ঝাল কি হয়। খাই আর গল্প করি।
এরা খায় নাই মা সকাল থেকে কিছু, আমের চোচা মোচা। একটু কাঁচা পেঁয়াজ হলে ভালো হতো, আরো ঝাল লাগে না। আজকে বিয়ের ডেট আছে, বিয়ের বাজনা বাজতেছে। সত্যি দারুণ লাগতেছে ডাল ভাতটা খাইতে আলু সিদ্ধ দিয়ে, কিন্তু একটু টক ডাল হলে সত্যি দারুণ হতো, দারুণ টক টক লাগতো তো এই গরমে। ও মা, যেগুলো আচার বানাইছো ওগুলা দিয়ে ভাত খাওয়া যাবে না? না মুড়ি?
বাচ্চা তো খায়, এখন খাওয়ার কতটা আছে?
আমার মা বানাইছে হচ্ছে তেলের আচার। তেলের আচার ফাচার আমি অত খাই না, মুড়ি খেতে ভালো লাগে না টক টক।
হুম।
সেই যা লঙ্কাগুলো তাও খাচ্ছি। পিঁপড়া ছড়াছড়ি হয়ে গেছে এখানে। তো আমি চাচ্ছি একদম সেই বৃষ্টি আসুক, সেই বৃষ্টি আসুক, এত গরম, লোকজন আধামরা হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে রোদ গরম। আমার কাছে ডালের রাজা হচ্ছে মুসুরের ডাল। মুসুরের ডাল ছাড়া আমার কাছে কোনো ডাল ভালো লাগে না, টেস্টি লাগে আলাদা। মটরের ডাল কেমন একটা গন্ধ লাগে, ছোলার ডাল ভালো লাগে না, কোনো ডাল ভালো লাগে না। তাও আজকে আমরা রেশনে গেলাম না মা, রেশনে ভিড় ছিল না, না ভিড় থাকলে তো ওই পাড়ার লোক অত তাড়াতাড়ি করে নেয় না মনে হয় না, ওই পাড়ার লোকের অত ইসে নাই, রেশন নেওয়ার তাড়াহুড়া নাই, পাড়াই না রেশন না। বাট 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 হাওয়া দিচ্ছে এখন ভালো আবার। এই যে দেখো চলে আসছে, এই যে দেখো। আর খাবো না ভাই, গরমে পারতেছি না। এই যে এইটুকু ভাত ছাগলকে দিয়ে দেবো, এটুকু খাইনি যেটুকু মাখাইছি, ঠিক আছে? মাখানোটুকু তো খাইতেই হবে বলো, আর তো কিছু করার নাই। এটুকুর মধ্যে বেশি করে এসেছিল, আলু সেদ্ধ ছিল। তো ভাত খাওয়া পুরো কমপ্লিট। এবার হচ্ছে মুসুরের ডাল, এরকম চুমুক দেখাইতে হবে। এটা যা লাগে না আমার কাছে, মাংসের থেকেও ভালো লাগে।
বিশেষ করে বেশি করে কোনটা বলো তো, যেটা একটু পাতলা হয় না, পাতলা, ওই ডালটা খাইতে দারুণ লাগে। এটা একটু ঘন ঘন আছে। শেষ করে ফেললাম, আর একটু আছে, অল্প আছে আর ফাঁকা। তো ভাত খাওয়া শেষ, ডাল খাওয়া শেষ, এবারে যেটুকু ভাত বাঁচলো ওইটুকু ছাগলকে খাওয়াই আসি, ঠিক আছে? লুক অ্যাট মি, দেখো আমি ভাবলাম ওদের কাছে নিয়ে যাবো, ওদেরকে খাওয়াবো, দেখো ওরা নিজেরাই চলে আসছে। খা বাবা খা, ভালো মতো খা, পরিষ্কার করে খা, ঠিক আছে? একদম পরিষ্কার করে খাবি। আরে চামেলি আয় খা, তোর বোন খাচ্ছে, তুই আয়, হ্যাঁ চলে আয়। দেখো আমি খাওয়ার পরে আমার থালে এনে খা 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 খা। এই শয়তান মুখ লাগাইছিস, খা বদমাইশ। এই দেখো আমার ডালের বাটি পুরো ফাঁকা, জল ঢেলে ফেলছি এর মধ্যে। খা। এবার বড় লোক আছে, খাইতে চায় না, খালি খাবারগুলো নষ্ট করবে এসে এসে। খাবি না বাবা? খাবা না গো, তুমি খাবা না, তুমি খাবা না গো। এই দেখো শুয়ে বললো, এটা আলসিয়া, তুই এক নম্বরে অলস অলস অলস। তুই খা, তুই খা চামেলি, চামেলি খা, চিকনির দম নাই, চিকনির দম নাই, তুই খা। সুন্দর হাওয়া দিচ্ছে রে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কীভাবে আমাদের চিকনি চামেলি আমার বেঁচে যাওয়া ভাতগুলো খাচ্ছে, ভালো লাগে। যে এইটুকু খা, ডাল দিয়ে মাখাই দিছি, টেস্ট লাগবে। খাবি না, ফেলিস না, খা খা, তোর মনে হয় খিদা পাইছে রে, তুই খা। এটার খিদা পায় না, এটা বদমাইশ, তুই খা, তুই খা, তুই খা। এই গরমে আমার একটাই গান করার ইচ্ছা হচ্ছে, কি বলতো? হাই গরমি গরমি গরমি, তারপরে কি গান, তারপরে আর লিরিক্স জানি না আমি। আমি তো ভালো ভালো ফোক গান জানি, আমি কিন্তু যদি ভালো মতো গান করতাম তাহলে কিন্তু আমি আজকে এই পজিশনে থাকতাম না। আরে বাবা তোমরা কি বোঝো না, আমি হচ্ছে সবার ভাত নষ্ট করতে চাই না। আমি যদি গান করা শুরু করি তাহলে বড় বড় নামি দামি সিঙ্গারের ভাত নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি আর গান ফান করবো না। আমি হবো হচ্ছে ব্লগার, ঠিক আছে? আমি যা ব্লগ বানাই তাতে আমি মানে কি বলবো, এত অতিথি আপ্যায়ন পাই, একদম সেরা সেরা। ওহো একটা খুশির সংবাদ আছে, কি বলতো? মহেন্দ্র থেকে একটা ভাই আমাকে কমেন্ট করছে মহেন্দ্র বাইশকালী মেলাতে যাওয়ার জন্য, ওদের মেলার ভিডিও করার জন্য, ঠিক আছে? তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ওদের মেলায় যাওয়ার জন্য। আমি নিশ্চয়ই চেষ্টা করব যাওয়ার, ঠিক আছে? যদি আমি যাই তাহলে তো ভিডিও শেয়ার করবোই, তোমরা দেখতে পারবা, ঠিক আছে? এই শনিবার থেকে মেলাটা চালু হবে। আর আপাতত আমার খাওয়া শেষ, ঠিক আছে? কথা হজমোলা দে, হ্যাঁ হাত ধোয়াই দিচ্ছিস, ভাতগুলো নষ্ট করলি।
আগে
দাঁড়া দাঁড়া, হয়েছে হয়েছে হয়েছে, হয়েছে, হয়েছে। কি দিবি?
রসগোল্লা
হজমোলা। এই যে ভাত খাওয়ার পরে, এটা কি হজমোলা রে? ভালো কিছু দে না, ভালো কিছু দে।
গুঁড়া করেছি, গুঁড়া করেছি, টেস্টি এটা।
এই দেখো কি হজমোলা দিল আমাকে। তো গাইজ এবার হচ্ছে চেটে চেটে আমি কি খাবো বলো তো? হজমোলা।
সেই স্বাদ, দারুণ।
কোকা কোলা খাবি?
দে কোকা কোলা। এই ভাত ভাত ভাত, তোর সামনে ভাত, যা কিছু দিবি। তো কথাকে বলছি আমাকে আরেকটু দিতে। এমনি ঝালটা নাই কথা,
ঝালটা আনেনি দাদু।
কোকা কোলা প্যাকেটটা দিবি আমাকে? হায় রে, তোকে কত কিছু দিই, আমার টাকা দিয়ে আনছিস এগুলা না?
ইস, দাদুটা নিয়ে এনে দিয়েছে কালকে,
এরম রাম রাম রাম।
ওটাই তুলে খা।
এই যে দেখো আরো দুইটা হজমোলা, এগুলো হচ্ছে কোকা কোলা হজমোলা। পড়ে যাচ্ছে বারে বারে,
পড়ে যাওয়ার জন্য আর একটা দিলাম এক্সট্রা,
পড়ে গেছে জন্য কথা আরো একটা দিল।
আর দিব না।
সেই টক। তাহলে বন্ধুগণ এই ছিল আমার এখনকার ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে করে ফেলো, তাড়াতাড়ি করে করে ফেলো, ঠিক আছে? এইরকম ভিডিও কিন্তু তোমরা কোথাও দেখতে পারবা না, একমাত্র Swaminath village Vloger YouTube চ্যানেলে দেখতে পাবা। আমাকে জল খাইতে হবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? চলো, টাটা।